সারা জীবন তো অনেক গিফট পেয়েছি, বাট এই গিফটটা খুবই স্পেশাল একটা গিফট।
অ্যাপ্রিসিয়েট করার মতো উদ্যোগ, কারণ বাসা আমার অনেক দূরে, ওইখান থেকে নিয়ে আসাও হয়নি, এখানে এসে কেনাও হয়নি। কিন্তু আমরা মুসলিম হিসেবে তো আমাদের এটা উপরে দায়িত্ব, আমরা প্রত্যেকদিন কোরআন পড়ি বা একটু হলেও চেষ্টা করি যাতে প্রত্যেকদিন পড়তে পারা যায়। এনারা উন্মুক্ত কোরআন বিতরণ করছেন, বা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো।
সারা জীবন তো অনেক গিফট পেয়েছি, বাট এই গিফটটা খুবই স্পেশাল একটা গিফট, কারণ এটা রবের কাছে নিয়ে এটা কোরআন। আলহামদুলিল্লাহ, আমি স্পেশালি আমি আজকে চলে যাচ্ছিলাম, মাঝপথে যখন এইটা দেখলাম যে কোরআন শরীফ বিতরণ হচ্ছে, তাহলে আলহামদুলিল্লাহ গাড়ি থেকে নেমে এটা নিতেই হলো। এটা একটা স্পেশাল একটা কিতাব।
এটা পেয়ে আসলে আমার অনেক ভালোই লাগছে, কারণ হচ্ছে আমরা অনেকে বাসা থেকে এটা আনতে পারি না, আমাদের ধর্মীয় বই পড়তেই হয়। তো ভালোই লাগছে, শিবিরের এটা খুব ভালো একটা উদ্যোগ।
বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে আজকে কথা বলবো। আপাত দৃষ্টিতে এটা ছিল একটা উপহার বিতরণের অনুষ্ঠান, কিন্তু এর পেছনে লুকিয়ে ছিল আরও অনেক কিছু। চলুন এই ঘটনার গভীরে যাওয়া যাক। পাঁচ হাজার সংখ্যাটা একবার ভাবুন তো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মাত্র একদিনেই ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়েছিল ঠিক এই পরিমাণ কোরআন শরীফ। তো প্রশ্ন আসতেই পারে, কারা করল এই বিশাল আয়োজন, কোথায় বা হল, আর ঠিক কী কারণে? আচ্ছা, ঘটনাটা ঘটে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশে। জায়গাটা ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বর, আর আয়োজক ছিল ইসলামী ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখা। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। এই প্রোগ্রামটা আসলে হওয়ার কথা ছিল সেপ্টেম্বরের পনেরো তারিখে, মানে প্রায় এক মাস আগে। কিন্তু তখন ছাত্র সংসদ নির্বাচনের আচরণবিধির কারণে সেটা পিছিয়ে যায়। তো আয়োজকরা নিজেরা কি বলছিলেন? এত বড় একটা উদ্যোগের পেছনে তাদের ভাষ্যমতে উদ্দেশ্যটা ঠিক কী ছিল? তাদের পক্ষ থেকে শাখা সভাপতি মোহাম্মদ আলিজা বলেছেন, তা হল, মূল লক্ষ্য ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে ধর্মীয় চর্চা আরও শক্তিশালী করা আর সাথে সাথে কোরআন পড়ার প্রতি তাদের আগ্রহ বাড়ানো।
শুধু তাই নয়, আয়োজকরা চেয়েছিলেন এটা যেন একটা বিচ্ছিন্ন ঘটনা মনে না হয়। তাই তারা এটাকে ছাত্রছাত্রীদের জন্য কল্যাণমূলক কাজের একটা অংশ হিসেবেই তুলে ধরেছেন। এমনকি তারা এটাও বলেন যে পরদিনই ক্যাম্পাসে নতুন পানির ফিল্টার বসানো হবে।
বেশ, আয়োজকদের কথা তো শোনা হলো, কিন্তু যারা এই কোরআনগুলো পেলেন, মানে ছাত্রছাত্রীরা, তারা বিষয়টাকে কিভাবে দেখছেন? চলুন এবার সেটা একটু শুনি। যেমন ধরুন, চারুকলা ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী জান্নাতুল ফেরদাউস ঐশী, তার কথাটা বেশ ইন্টারেস্টিং। তিনি বলছিলেন, একজন মুসলিম হিসেবে কুরআন পড়তে না পারাটা তার নিজের কাছে একটা দুর্বলতা মনে হতো। শিবিরের এই উদ্যোগের কারণে তিনি এখন কুরআন পড়ার একটা সুযোগ পাচ্ছেন। আবার দেখুন, যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী সঞ্জিদা ফারিয়া, তিনি কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। তার মতে, ভার্সিটির ব্যস্ত জীবনে অনেকেই ধর্মীয় নিয়মকানুন থেকে একটু দূরে সরে যায়। এই ধরনের উদ্যোগ তাদের আবার সেই শৃঙ্খলার মধ্যে ফিরতে সাহায্য করতে পারে।
শুধু যে ধর্মীয় অনুভূতি তা নয়, কিন্তু এর একটা প্র্যাকটিক্যাল দিকও ছিল। যেমন মোহাম্মদ রাশেদ নামে একজন ছাত্র বলছিলেন, আজকাল তো অনেকের ফোনেই কোরআন অ্যাপ থাকে, কিন্তু সত্যি বলতে কি পড়া আর হয়ে ওঠে না। হাতে যে কপিটা দেওয়া হয়েছে সেটা আরবি আর বাংলা অনুবাদ সহ হওয়ায় পড়াটা অনেক সহজ হয়ে গেছে। কিন্তু গল্পটা কি এখানেই শেষ? মানে পুরোটাই কি শুধু ধর্মীয় অনুপ্রেরণা আর শিক্ষার্থীদের কল্যাণের মধ্যেই সীমাবদ্ধ ছিল, নাকি এর আড়ালে আরও কিছু লুকিয়ে আছে? তাহলে প্রশ্নটা আবার আসছে, ধর্মীয় বিশ্বাসকে আরও মজবুত করাই কি এই আয়োজনের একমাত্র কারণ ছিল? আর এখানে গল্পটা একটা নতুন মোড় নেয়। ছাত্র শিবিরের কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম একেবারে পরিষ্কার করে বলেই দিলেন যে এই কোরআন বিতরণ কর্মসূচিটা আসলে একটা প্রতিবাদের অংশ। তার কথা অনুযায়ী নোয়াখালীতে দারসুল কোরআন অনুষ্ঠানে একটা হামলার ঘটনা ঘটেছিল, আর সেটারই নিন্দা আর প্রতিবাদ জানাতে তারাই আয়োজন করেছেন।
আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা একটু গুছিয়ে নেওয়া যাক। এতক্ষণ ধরে আমরা যা যা দেখলাম সেখান থেকে কি বোঝা গেল?
দেখুন, ঘটনাটার কিন্তু বেশ কয়েকটা স্তর রয়েছে। একদিকে এটা একটা বড় আকারের ধর্মীয় আর সামাজিক উদ্যোগ, আবার অন্যদিকে ছাত্রছাত্রীদের আধ্যাত্মিক জীবনের জন্য একটা দরকারি জিনিসও বটে। একই সাথে এটা একটা নির্দিষ্ট ঘটনার বিরুদ্ধে ঘোষিত রাজনৈতিক প্রতিবাদও। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এত কিছুর পরও শিক্ষার্থীরা কিন্তু বিষয়টাকে ব্যক্তিগতভাবে বেশ ইতিবাচকভাবেই নিয়েছে।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মতো জায়গায় ধর্ম, ছাত্রকল্যাণ আর রাজনৈতিক প্রতিবাদের এই যে মিশ্রণ, এটা আসলে কতটা কার্যকর? আর এই ধরনের ঘটনা কি ভবিষ্যতে আরও দেখা যাবে? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক সুযোগ আছে।